ছোট মুয়াসসাসাগুলো নিয়ে আবারও বিশেষ তথ্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে বসে ভিডিওর সঙ্গে যুক্ত হচ্ছেন সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওতে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যে তথ্যগুলো আপনার আমার একান্ত জানা জরুরি। হয়তোবা আমি আপনার না জেনে ভুল করে বসতে পারি কিংবা ভুলের মধ্যে পড়ে যেতে পারি। যে বিষয়গুলো হচ্ছে ছোট মুয়াসসাসা, অর্থাৎ একশো রিয়ালে মক্তবল আমেল যে ইকামাগুলো বানানো হয় সেই মুয়াসসাসা সম্পর্কে এই ভিডিওটি। এখন আসি যে এখানে বলার কি আছে। আপনি আমি সকলে জানি যে তিন বছর আরও আমরা একশো রিয়ালে মক্তবল আমেল পেমেন্ট করে ইকামা বানাতে পারবো অনায়াসে, এটিতে কোনো ডাউট নেই। গেল এই বিষয়টি। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে বর্তমানে ছোট মুয়াসসাসার ভিসা কেন তুলবেন না। অনেকে আছেন যে বাংলাদেশ থেকে আপনার আত্মীয় স্বজনকে কিংবা আপনার ভাই ব্রাদারকে, যারা মানে খুব ক্লোজ, তাদেরকে আনার জন্য চেষ্টা করতেছেন ছোটো মুয়াসসা, কিংবা আপনার একটি প্রতিষ্ঠান রয়েছে ছোট, আপনি সেই প্রতিষ্ঠানে একজন কর্মী আনতে চাচ্ছেন, অর্থাৎ আপনার কোনো আত্মীয় স্বজনকে এনে আপনার দোকানে কাজ করাবেন কিংবা আপনার কোনো প্রতিষ্ঠানে কাজ করাবেন কিংবা আপনার কোনো জায়গায় তাকে কাজে লাগিয়ে দিবেন। এই ক্ষেত্রে আপনি ছোটো মুয়াসসাসার ভিসা কেন তুলবেন না? কেননা এই কারণে তুলবেন না, ছোটো মুয়াসসাসার ভিসাগুলো এই মুহূর্তে ওকালা হচ্ছে না। অনেকে বলতেছে বিভিন্ন জায়গায় হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে না। তবে যতটুকু বাস্তব প্র্যাকটিক্যালে প্রমাণিত, ছোটো মহাসার ওকালা ভিসাগুলো ওকালা হচ্ছে না। আর ভিসা ওকালা না হলে ওই লোক সৌদি আরবে আসবে কিভাবে, আর না আসলে ওই লোকের ইকাম হবে কীভাবে? যাই হোক, ওই প্রসঙ্গে আমরা না যাই। আমরা এতটুকু আপনাদেরকে বলতে চাই, এই মুহূর্তে ছোটো মহাসা খোলা যাচ্ছে না। মাঝখানে কয়েকদিন খোলা গিয়েছিল, তিন মনে হয় তিন দিন না চার দিন, তার আগে তিন চার মাস বন্ধ ছিল, মাঝখানে কয়েকদিন খোলার পর আবার ইদানিংকালে বন্ধ রয়েছে ফারদি মুয়াসসাসা কিংবা নাকলিয়াত বলে যেটা। তবে আপনি সিজেল তিজারি সহ মুয়াসসাসা খুলতে পারেন, চারজনের আমেলের সিজেল তিজারির সহ আপনি মুয়াসসাসা খুলতে পারেন, যেগুলো হচ্ছে প্রতিষ্ঠানিক ভিসা। আপনার দোকান রয়েছে, আপনার বাকালা রয়েছে, আপনার সেলুন রয়েছে, আপনার সুরমার দোকান রয়েছে, এই সমস্ত যে দোকানগুলো করতে হলে অবশ্যই একটি সিজেল তিজারি লাগে। আর সিজেল তিজারি থাকলে সেই ক্ষেত্রে আশা করি কোনো সমস্যা হচ্ছে না। তারপরে ছোটো মহাশয়গুলো উকালা হতে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে। এই কারণে আপনাদেরকে ভিডিওর ফার্স্টে বলেছি যে ভিডিওটি নিজে দেখবেন, অন্যকে শেয়ার করে দেখতে সহযোগিতা করবেন। ছোটো মহাশয়ের ওকালার ক্ষেত্রে কিছুটা সময় হয়তো বা সমস্যা হচ্ছে, ইনশাআল্লাহ পরবর্তী আপডেট আপনাদেরকে অবগত করব সমস্যার সমাধান হলে। কেননা আমরা নিজেরাও অনেক সময় ছোটো মহাশয়ের ভিসার জন্য অনেককে বলি যে হ্যাঁ এইভাবে নেন, এইভাবে নিলে এইভাবে হবে, এইটা সেইটা, কিংবা অনেকে আমাদের কাছে ছোটো মহাশয় কাফালা হয়েছে। এই জন্য আমরা এই বিষয়গুলো নিয়ে মানে অনেকটাই বিভ্রান্তকরের মধ্যে থাকি, অনেকটা চিন্তিত থাকি। অনেক সময় এই বিষয়গুলো নিয়ে আমরা বিভিন্ন জায়গায় তথ্য শেয়ার করি, কী আসে কী বিষয়ে খবর নেওয়ার চেষ্টা করি। তাই মূলত পক্ষে তথ্যগুলো আমাদের জানা, ওই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার হবে, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।